নাসিরনগরতে আসছি একমাত্র ওস্তাদের ভিডিও দেখে, মানে কথাবার্তা এত ভালো লাগছে, কথা এবং কাজে সেম ক্যাটাগরি সব মানে।
Esb Bangla স্বপ্নে মেলে, Esb Bangla তোমার ভালোবাসা, দিব্যিতে বেম সিঙ্গারের বাসা, ইএসবি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দুইজন ছাত্র ভাই নিয়ে আবারও ভিডিওর সামনে আসলাম। আমাদের পাশে যে আমার পাশে যে লোকটা দেখতেছেন উনি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, আর পাশে একজন লোক আছে, উনি বলা যায় ঢাকা মাওয়া কিংবা নিম নিমতলা বলে নাকি, নিমতলার থেকে আসছে, তো মাওয়ার আশেপাশে। তো আজকে প্রায় দশ থেকে বারো দিন অতিক্রম হয়ে গেল। এদের ভিতরে আমি আসলে কতটুক কি দিতে পারছি তাদের মুখ থেকে শুনে নেব। বিশেষ করে আমার ভাই উজ্জ্বল উজ্জ্বল ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছে। উনি যাওয়ার পথে বলছে, ওস্তাদ আমি একটা ম্যাগনেট চার্জার নিয়ে যাব। কেন ম্যাগনেট চার্জারটা নিতে চাইলো বা এই ম্যাগনেট চার্জারের কতটা গুণগত মান ওনার কাছে শুনবো, প্লাস ওনার কাজের কতটা অগ্রগতি ওনার মুখেই শুনবো। আসলে ওস্তাদ কি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে না করে নাই সে বিষয়ে আমরা উজ্জ্বল ভাইয়ের কাছে জানতে চাবো। উজ্জ্বল ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনি যে এই জায়গায় আসছেন, আসলে কি উদ্দেশ্য নিয়ে আসছিলেন ভাই?
আমি আসছি ইউটিউবে ভিডিও দিয়ে আপনার দেখছি, খুব ভালো লাগছে, কাজের খুব অভিজ্ঞতা আছে, যে আমি ভাবছি আরো অনেকের ভিডিও দেখছি, আপনার ভিডিওটা আমার কাছে ভালো লাগছে যে এই জায়গায় গেলেই আমি সাকসেসফুল হওয়া সম্ভব, যার কারণে আমি আপনার কাছে আসা।
আসলে হুম
আর প্রায় ভিডিওতে দেখছি যে প্রত্যেকটা বিশেষ করে এই কাজ যারা করে আপনার মোটর বাধাই করলে আপনার ম্যাগনেট মেশিন খুবই দরকার, নাইলে আপনার যে ম্যাগনেট চার্জার এই মোটর যে আপনি বানবেন এটা এতটুকু টিকসই হইতো না।
হ্যাঁ
ম্যাগনেটে যদি চার্জ না থাকে, আপনার কয়েল ভালো থাকলে আপনার এই গাড়ি এই মোটরে শক্তি দিবে না। আপনার ম্যাগনেট মেশিন মোটর বাধাই করলে ম্যাগনেট মেশিন নিতেই হবে, যার কারণে আমি আপনার কাছে আসলাম। তাই আপনি সব আপনার দয়া, আপনি আমার একটা ম্যাগনেট মেশিন দিয়ে দিছেন, আর দোয়া করবেন আমি যাতে কাস্টমারে ভালো সার্ভিস দিতে পারি। আমি যতটুকু আপনার কাছ থেকে বিদ্যা অর্জন করছি, আমি আশা করি আমার এলাকার প্রত্যেকটা ড্রাইভার বাইরে আমি সুন্দরভাবে সার্ভিস দিতে পারবো, মানে এই আত্মবিশ্বাসটা আমার কাছে আছে এবং এই শিক্ষাটা আমি আপনার কাছ থেকে নিচ্ছি।
যতক্ষণ আপনি আমাদের কাছে আসছিলেন, যে মোটরগুলো আপনারা বাধাই করছেন, এই মোটরগুলো কি আমাদের স্টকে থাকে নাকি আবারও পরিপূর্ণভাবে খুললে আবার অন্য সার্কিট দিয়ে বান্ধানো হয়?
আমি আছি, আমার সাথে স্বপন ভাই আছে, আরেকজন আছে আপনার নারায়ণগঞ্জের এই ইয়ারমিন ভাই। আমরা তো প্রত্যেক দিন তিন থেকে চারটা পাঁচটা মোটর বাঁধছি, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন ওই সাপ্লাই হয়ে যাচ্ছে এবং রানিং গাড়িতে গাড়ির মধ্যে আপনার চলতে আছে। একটা মোটর স্টক ভাবে তা না, মানে প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন ডেলিভারি হয়ে যেতেছে। আজকে পর্যন্ত প্রায় আজকে পনেরো দিন হয়েছে, এর ভিতরে কোনো ড্রাইভার একটা কমপ্লেন দিতে দেখলাম না, তা আমরা সফল।
আলহামদুলিল্লাহ। তো ওস্তাদ কি আপনাদের মোটামুটি কি আপনাদের প্রতি শ্রম দেয় না শুধু বইয়ে থাকে?
পনেরো দিনে কাজ তো শিখা কোনোভাবে সম্ভব না, যদি আপনি শ্রম না দিতেন তো পনেরো দিনে কোনোভাবে কাজ শিখা সম্ভব না। শ্রম দিছেন বিদায়ী বা ঠিকঠাকভাবে ক্লাস নিছেন বিদায়ী আমরা সাকসেস এবং সফল হয়েছি কাজে।
তো দর্শকরা যারা আসতেছে তাদেরকে কি বলেন, আসবে না?
অবশ্যই আমি মনে করি যারা এই এই সাবজেক্টে বা এই সেক্টরে কাজ করতেছে, আমি আমার উস্তাদের কাছে মানে আসার জন্য এই বিশেষ করে বলছি যে যদি দ্রুত কাজ শিখতে চায় এবং বিশেষ কিছু কাজ শিখতে চায় আমার উস্তাদের কাছে যাতে আসে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এই জেলা, এই থানা হইল নাসিরনগর।
দর্শক,
আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা থানা নাসিরনগরতে আসছি একমাত্র উস্তাদের ভিডিও দিকে, মানে কথাবার্তা এত ভালো লাগছে, কথা এবং কাজে সেম ক্যাটাগরি সব মানে অ্যাডজাস্ট পাইছি, যার কারণে আমি আসা।
ওস্তাদ যে একটু রাগারাগি করে এই ব্যাপারে কিছু বলেন।
এটা বিষয় না, আমার উস্তাদের যদিও রাখতে হয় কিন্তু মনের ভিতরে মহব্বত আছে। আমার উস্তাদ খুব দয়ালু এবং নরম মনের মানুষ। এই মুহূর্তে আপনি একটু রাগ রাগ দেখাইছে, আবার কিছুক্ষণ পরে আবার বুকে জড়াই নিছে। এটাই আমরা চাই।
আলহামদুলিল্লাহ, আমরা ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসা ভাইয়ের কথা শুনলাম। আসলে আমরা আমাদের কাছেই, আমি তো নারায়ণগঞ্জ থাকি, আর বিশেষ করে আমাদের নিমতলার থেকে যে ভাই আসছে এই ভাইয়ের মুখে কয়টা কথা শুনবো।
বিশেষ করে মানে আমার উস্তাদের যে মোটর বাদে বা কন্ট্রোলের কাজ করে, এর চেয়ে আমার ভাবি আরো আরো বেশি এক্সপার্ট, আরো বেশি এক্সপার্ট। এই মানে ইউটিউব জগতে যত বা যত মিস্ত্রি আছে, আমি মনে করি আমার ভাবির সাথে ওই এই আপনার এই কাউন্টার দিয়ে পারতো না।
আলহামদুলিল্লাহ। আমরা একটু স্বপন ভাইয়ের মুখ থেকে দুইটা কথা শুনবো খুবই সংক্ষেপে। স্বপন ভাই ছোট মানুষ, অল্প কথাই বলা পছন্দ করে। তো স্বপন ভাই অনেকটা নম্র ভদ্র, কথা বলে কম, তারপরও খুব জ্ঞানী লোক।
এ জায়গায় আসছে আমার মতো একটা ওস্তাদ যে হ্যাঁ ধরবো আমি এটা কল্পনাও করতে পারিনি, কিন্তু উনি ওনার কিন্তু ব্যবসায়িক আইডিয়া দুজনই সফল ব্যবসায়িক আইডিয়ার থেকে। তো সেক্ষেত্রে ব্যবসায়িক আইডিয়া কিন্তু ওনাদের সমপরিমাণ পর্যায়ে আমিও যাইতে পারিনি। তো সেক্ষেত্রে ওনারা যে আমার কাছে কাজ শিখতে আসে আসছে, সেক্ষেত্রে আমি কিন্তু মনে করেন অনেকটা কৃতজ্ঞ আমার আল্লাহ পাকের কাছে, কেননা আমার চেয়েও উচ্চ লেভেলের বা অনেক শিক্ষিত লোক আমার কাছে আসে, তাদেরকে কি দেওয়া উচিত আমি ব্যক্তিগতভাবে দিতে পারি কিনা তা জানি না। তো স্বপন ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি নিমতলা শেখরনগর থেকে।
আচ্ছা, কি উদ্দেশ্যে আসছিলেন ভাই?
নিমতলা। আমি আসছিলাম এখানে কাজ শেখার জন্যই, যে মোটর controller charger. আর আমিও দেখছি ভিডিও দেখেই, আর যতগুলো ভিডিও দেখছি সবগুলো ভিডিওর মধ্যে ওস্তাদের আপনার ভিডিওটাই পছন্দ মনে হয়েছে, যে না এখানে যাওয়াটা, আর এইভাবে বোঝানো, ভিডিওর মধ্যে যেরকম ভাবে বোঝানো, গুছায় গুছায় গাছানো, আর এইখানেও কাজের মাঝখানেও যেভাবে একই রকম ভাবে, আর ভিডিওর চাইতে আরো উত্তম প্র্যাকটিক্যালি আরো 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 সুন্দর হবে।
হুম বেটার। মোটর কন্ট্রোলারের কাজ শিখতে হইলে এই জায়গায় আইতে হইব, মানে হাতে মানে প্র্যাকটিক্যালি বুঝাই দিব, মানে মুখে যা বলবে এবং খাতা কলমে এর চেয়ে বেশি আমরা নিয়ে ক্লাস করে রাত্রে।
হ্যাঁ হাত, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, তবে সবাই কিন্তু চাইলেই আসতে পারবেন না। ওনরা এই বারো দিনে দেখছে আমি শুধু বারো জন না, তিন বারো ছত্রিশ জনকে না করা হয়েছে, কেননা আমি তিনজনের বেশি আনতে পারি না। অনেকেই ফোন দিয়ে আমার কাছে না না শব্দটাই পাইছেন। না, আমার কোনো ভেস নেই ভাইয়া, আমার ভেসটা কেন থাকবে? আমার কথা হলো, একটা লোক যদি কাজ শিখতে তার তিন মাস লাগে, পরিপূর্ণ না হওয়া পর্যন্ত উনি যাইতে পারবো না। আর ওই সিটটাই যদি খালি না থাকে তাহলে আমি আর একটা লোক কেমনে ভরবো, ঢুকাবো বা আমি এই জায়গায় অ্যাক্টিভ করব। এটা আমার কাছে সম্ভব না, কেননা আমার তো ভেজ দিয়ে টাকা কামানোর কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা একটাই যে কর্মসংস্থানটা আমি খোলার চেষ্টা করতেছি, এই কর্মসংস্থানটা সফল হবে কিভাবে? যখন আমার ধারা, এই প্রতিষ্ঠান দ্বারা দশটা ছেলে কর্মঠ হবে, তখনই আমি মনে করব আমার সফল আমার সফলতা আমি পেয়ে গেছি। তো এটা হলে আমাদের মূল মাকসাদ, সফলতা অর্জন করা। তো সে জায়গায় আমি চাই না প্রত্যেক মাসে মাসে পঁচিশ জন তিরিশ জন আমার তিনজনের টেবিলে বসাইয়া তারপর সিরিয়ালিভাবে আমি বস কাজ শিখাই, না, এটা আমার দ্বারা সম্ভব না। এই যে লোকগুলো বলছে যে আপনার আমরা দৈনিক তিনটা চারটে মোটরও বানছি, একটা মোটরও দৈনিকেরটা থাকে না, এ আবার এই দশ বারো দিনের ভিতরে কোনো ক্লেম পায় না।
না।
তো এই এই যে ওনাদের মুখ থেকে যে কথাগুলো আমি পাইছি, এর চেয়ে বড় পুরস্কারও আমার চাওয়া পাওয়ার ভিতরে থাকে না। এটাই আমার জন্য অনেক কিছু। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা উজ্জ্বল ভাইয়ের মুখে আর দুইটা কথা শুনবো।
আমার আমার উস্তাদের কথা হইলো যে আমি জলিল একদিন থাকবো না, কিন্তু আমার স্মৃতিটা যাতে সারা জীবন আমার ছাত্রদের কাছে মানে রূপান্তরিত হয়ে থাকে। মানে আমার ভিতরে যা আছে আমি আমার ছাত্রদের মধ্যে বিলীন করে দিতে চাই, মানে আমার উস্তাদের মুখের কথাটা প্রায় সময় আমরা মানে আমাদেরকে এই কথাটা সে বলে।
আর তারপরও তারপরও একটা ছাত্র যখন এই জায়গার থেকে যাবে, তারপরও আশাবাদী থাকবেন যে ওস্তাদ যতদিন আছে পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে এবং ওস্তাদও আপনার আপনার শরণাপন্ন থাকবে, আপনিও ওস্তাদের শরণাপন্ন থাকবেন। কেননা ভাই একটা কথাই বলি, আপনি এই দশ দিন কিংবা বিশ দিনে আমার মতো বা আপনার আশেপাশে আরেকজনের মতো যে দুই বছর প্র্যাকটিস করছে ওর মতো হইতে পারবেন না ঠিক, তবে সূত্রগুলো তো জানতে পারবেন। এই সূত্রগুলো জানিয়ে যখন আপনার প্র্যাকটিস আপনি চালাই যাবেন, ঠিক আপনি একদিন ওস্তাদের থেকেও বড় হবেন ইনশাল্লাহ, এটা দোয়া করি। কেননা আপনার চর্চাই আপনাকে দূরে নিয়ে যাবে, কোনো ওস্তাদ আপনার উপরে উঠাইতে পারবে না। ধন্যবাদ।
স্বপন ভাই ধরেন।
মোটামুটি ঠিক আছে।